হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝখানে আমরা আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ব্লগ ভিডিও হচ্ছে সিলেট থেকে আমরা জাফলংয়ের সৌন্দর্য দেখার জন্য চলে যাচ্ছি। জাফলংয়ের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। আমাদের সাথে আছে হাসান ভাই, আশরাফ স্যার, রায়হান স্যার এবং আছে শরীফ স্যার ও মাসুদ স্যার। আমরা চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে। আমরা বাসে অনেক সাথী ভাইদেরকে নিয়ে আমরা চলে যাচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে। আমাদের সাথে আমাদের আছে এমডি মহোদয় এবং জিএম মহোদয় এবং আরও আমাদের কর্মীবৃন্দ সহ আমরা চলে যাচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে। আমরা সবাই খুব আনন্দ করে চলে যাচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে। আসলে ভ্রমণটা হচ্ছে মন ফ্রেশ থাকার জন্য এবং ভালো দৃশ্য দেখার জন্য। আমরা ছুটে চলছি সেই ইন্ডিয়ার বর্ডারের কাছে এবং বাংলাদেশের সীমান্ত পেরিয়ে এবং ভারত বাংলাদেশের যে সীমান্ত, আমরা ওই সীমান্ত দেখার উদ্দেশ্যে চলে যাচ্ছি জাফলংয়ের সেখানে। তো ভাবছি আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করলে কেমন হয়। তো এই শেয়ার করার উদ্দেশ্যে আপনাদের মাঝখানে নিয়ে আসলাম সেই ভিডিওটা।
তো আমাদের মাঝখানে আছে দুইজন সিনিয়র স্যার, একজন হচ্ছে এমডি মহোদয় এবং জিএম মহোদয়, এবং আমাদের সাথে আছে আরও অনেক সিনিয়র এবং আমাদের জুনিয়র সাথী ভাইরা সহ আমরা চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে। পিছিয়ে এসে দেখলাম আমাদের সেই সাথী ভাইরা খুব আনন্দ করতেছে এবং গান শুনতেছে। তো গানটা আপনারা শুনুন।
তোমার সাথে কিসের বিরতি, এখন মন চাইলাম পান দিলি না, তোমার সাথে কিসের পিরিতি, এটা করে দেবো। তোমার সাথে কিসের পিরিতি, তোমার সাথে কিসের পিরিতি।
তো যাই হোক, সবটা গান তো আপনাদের মাঝখানে শেয়ার করতে পারবো না, কেননা এখানে আসলে গান শুনতে গেলে তো আপনাদের সাথে আমাদের সেই সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে পারবো না। তো গানটাকে আমরা ছোটো করে নিলাম এবং এই সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে মাঝে তুলে ধরলাম। অবশ্য ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন এবং সাথে থাকবেন। সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো এরই মাঝে চলে আসলাম আমরা একটি ফুলের উপরে। আসলে আমি বললাম এটা ফুল, কিন্তু আমার পাশের এক সিনিয়র স্যার বললো এটা ফুল না, এটা তোমাদের নোয়াখালীয়া ভাষায় বলে ফুল, কিন্তু এদের ভাষায় বলে সেতু। যাই হোক, আমরা সেতু পাড়ে চলে আসলাম সেই পাহাড়ের ডোগায়। এখন দেখতেছি আমরা আস্তে আস্তে আমরা পাহাড়ের উপরে উঠতেছি। আসলে পাহাড়গুলো অনেক উঁচু, তো ড্রাইভার খুব স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছে। আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠে যাচ্ছি। আমরা পাহাড়ের উপরে উঠেই দেখতে দেখতে পারবো কিছুক্ষণের ভিতরে আমাদের সেই ইন্ডিয়ার সেই সীমান্ত এবং বাংলাদেশের বর্ডার ক্রস। আমরা সেখানে চলে যাব, চলে যেয়ে দেখবো আমাদের ওখানে সৌন্দর্য কী কী আছে। যাই হোক, ড্রাইভার খুব খুব হাই স্পিডে গাড়ি চালাতেছে, যেহেতু ওটা পাহাড়, কারণ পাহাড়ের উপরে তো আস্তে গাড়ি চালালে ওখানে ওঠা সম্ভব হবে না, যেহেতু ঝুঁকিপূর্ণ জায়গা। খুব স্পিডে ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে। আমরা খুব আনন্দের মাঝখানে আমরা সেটা উপভোগ করছি। যাই হোক, সবাই আনন্দ করতেছে, হাতে তালিতেছে, গান গাইতেছে, সবাই কেউ নাচতেছে। আমরা সবাই একসাথে চলে যাচ্ছি সেই আমাদের গন্তব্যে। তো আপনারা সবাই সাথে থাকুন, পাশেই থাকুন এবং ভিডিওটা উপভোগ করুন। চিন্তা করলাম যে যদি ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরতে পারি, হয়তো আশা করি আপনাদের থেকে আরেকটু ভালোবাসা পাবো। তো এই উদ্দেশ্যে চিন্তা করলাম ভিডিওর মাঝখানে আপনাদেরকে ঘুরে আনি একটু সেই সিলেট এবং জাফলং শহর। তো যদি ভিডিওটা অবশ্যই আপনাদের পছন্দ হয়, আপনাদের ভাইদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যেহেতু তারাও ভিডিওটা দেখতে পারে। আপনাদের কাছে আসলে আমি কিছু চাই না, শুধু একটু ভালোবাসা চাই। এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি সেই আমাদের ভারতের সেই সীমান্তরক্ষী, যেটাকে বলা হয় যে ইন্ডিয়ার সেই কিছু সীমানা এবং দৃশ্য। এখানে আসলে দুইটা দেশ এখানে সীমান্ত রক্ষী আছে, সম্ভবত একটা নেপাল আর একটা হচ্ছে ইন্ডিয়া। এখানে আমরা চলে যাচ্ছি আমাদের সেই, দেখতেই পাচ্ছেন আসলে রাস্তাটা খুব ছোট এবং আমাদের যেটাকে বলা হয় আসলে আমাদের লাইনে ওই যে গ্রামে বাসের ছোট ছোট একটা রাস্তার মাঝখান দিয়ে গাড়ি ড্রাইভার আস্তে আস্তে গাড়ি চালিয়ে যাচ্ছে। আমরা খুব শীঘ্রই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তো এরই মাঝে আপনাদের আমাদের সেই ভাই ব্রাদারকে আরেকটু দেখেন, ওনারা কাছে চলে আসার কারণে আস্তে আস্তে সবাই উঠে গেছে এবং আমাদের জিএম স্যার আমাদেরকে কিছু পরামর্শ দিয়েছে যে আমরা কবে এখানে ঘুরতে হবে এবং কি কি করতে হবে, সেগুলোর দিক নির্দেশনা মেনে চললে হয়তো আমরা খুব ভালোভাবে আনন্দটা উপভোগ করতে পারবো। তো আসলে সবগুলা ভিডিও এখানে দেওয়া হয়নি, এখানে আমরা শুধু গাড়ি থেকে নেমে আপনাদেরকে এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। আমাদের দ্বিতীয় পর্বতে দেখাবো আমরা সেই আমাদের জাফলং জিরো পয়েন্টে কী কী আছে। আমরা প্রত্যেকটা ভিডিওতে এখানে যদি দিতে যাই তাহলে হয়তো দেখা যাচ্ছে আপনার ভিডিওটা পুরোটা উপভোগ করতে পারবেন না। তো যাই হোক, আমরা ভিডিওটা এখানে অবশ্য শেষ করে দেব। নেক্সট পার্টটা দেখার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট পার্টটি আমরা খুব শীঘ্রই আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো আমরা আস্তে আস্তে সবাই নেমে যাব, এখন নেমে গিয়ে আমরা সেই আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তো আসলে আমরা এই ভিডিওটা আমরা এই পর্যন্তই সমাপ্ত করব, কারণ লং ভিডিও কেউ দেখতে চায় না, তো এই জন্য ছোটো করে ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দ্বিতীয় পার্টের জন্য আমরা সবাই অপেক্ষা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।